হাড়বাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্র এই মুহূর্তে আছি। সুন্দরবনের ভিতরে এটির অবস্থান, যেখানে তিন নদীর মোহনার পার। চাঁদপাই রেঞ্জ, সুন্দরবন পূর্ব বন বিভাগ, বাগেরহাট। জি জি,
হ্যাঁ আপনারা চলা দিব, তারা জানে যে
এই যে মান কি
না হাসতো তো না এরা।
খাবারের অভাবে স্বাস্থ্য ভালো না।
আমরা আমাকে ছাড়বো গেছিলাম না গজ দিকে রাবার বনে এ তো অনেক বানানো ছিল।
এই যে এটি তো এটি তো আমার উদ্দেশ্য হইলো এটা যে খাবার দাবার।
এই যে leader, leader of the family.
না, বিটলামি করে না।
এই কাম তারপরে হতো না।
আমি ফুলবাড়ির আবার বাগানো তুলছিলাম, তিরিশ টাকা কান্দ লইছিলাম। হুম, হাড় গোজা কাটা সুন্দরবনের ভিতরে।
বাঘের শরীরে
বাঘ মাঝে মধ্যে শরীর চুলকায় হলো এই কাঁটাগুলি দিয়ে। যদি বাঘের গায়ে কোনো ধরনের পোকামাকড় পড়ে তখন এই কাঁটার মধ্যে সে গোসা দেয়। জি, এটা হলো কি টাইগার পান।
টাইগার পান,
আসলেই বহু ধরনের গাছগাছালিতে পরিপূর্ণ হলো এই সুন্দরবন।
বাঘের পান
এই গাছগুলা কি? এইগুলো হলো গেওয়া,
গেওয়া গেওয়া
গেওয়া।
এক একদিকে এক এক গেল।
আবার এটা কি লম্বাটা কি গোলপাতা?
এটা সুন্দরী, এটা সুন্দরী, এটা সুন্দরী, এটা সুন্দরী, এটা গোলপাতা, এটা গোলপাতা, গোলপাতা।
গোলপাতা। মজার বিষয় হলো নাম গোলপাতা, কিন্তু আসলে কিন্তু পাতার সাইজ গোল নয়।
যেমন ঘোড়াশালে ঘোড়া নাই,
জি জি, যারা এখনো সুন্দরবন ঘুরতে আসেন নাই তারা মিস করবেন।
বাগেরহাট বাঘ নাই।
হাড়বাড়িয়াতে আমি আগে আসি নাই, করমজলে গিয়েছি। অর্থাৎ এই যে গোলপাতা, কেমন লাগতেছে?
হ্যাঁ
ভালো?
খুব মজা লাগছে, সুন্দর লাগছে, জীবন বদলে দিচ্ছে।
ওকে ওকে, জীবন বদলে দিচ্ছে চিন্তাধারা। এতদিন বইয়ে যা পড়েছি তা আজকে কি বাস্তবে নাকি?
হ্যাঁ, এখন বাস্তবে, এখন আর মশা দরকার নাই, এখন বাস্তবে লিখে হাতে নাতে।
মুখস্থ দরকার আছে? ওকে, ধন্যবাদ।